আলহামদুলিল্লাহ, আমরা আমাদের মাদ্রাসার পাশে কচুয়া বিশ্ব রোড ফায়ার সার্ভিস, তাই ফায়ার সার্ভিসের ভিতরে অনেক সুন্দর একটা দৃশ্য। সেই দৃশ্যের ভিতরে আমার একটা প্রিয় ফুল, সেই ফুলটা হলো গোলাপ ফুল। মাশাআল্লাহ, এই গোলাপ ফুলটা অনেক সুন্দর, অনেক আকর্ষণ। গাছে যখন ফুল থাকে সৌন্দর্য বাড়ে। অনেকগুলি কলি আছে, এই সুন্দর সুন্দর, এই যে এক সাইজ, এক সাইজের মতো, আর একটা সাইজ আরও ছোটো সাইজ, এভাবে ধারাবাহিক অনেক সুন্দর ফুল আছে। দেখেন আর একটা ফুল আছে, এই যে আরেকটা ফুল, আমাদের কাছে আরেকটা ফুল আছে, এই যে দেখেন অনেক সুন্দর একটি গোলাপ ফুল। এছাড়া আমাদের অনেক সুন্দর এই যে পেয়ারা গাছ, অনেক দৃশ্য সুন্দর। এই যে দেখেন, আপনারা দেখলে খুব আনন্দ পাবেন। এগুলো আসলে ফুল বাগানে আসলে অনেক কিছু দেখতে পাওয়া যায়। তো যাই হোক, এটা তো বাগান না, এটা হলো এই কচুয়া ফায়ার সার্ভিসের ভিতরে একটু সাজানো গোছানো দৃশ্য। সেটা আমার কাছে খুব ভালো লাগে। মাঝে মাঝে আমরা এখানে আইসা ছাত্রদেরকে নিয়ে কিছু বিনোদন, খেলাধুলা, এছাড়া আমরা এখানে বাচ্চাদেরকে কোরআন তেলাওয়াতের প্রশিক্ষণ, কিছু হামদ নাচ, এগুলো তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়। এই যে আমাদের গোলাপ ফুলটি আসলে খুব সুন্দর। মানুষ অনেকে, বেশিরভাগই মানুষরা পছন্দ করে, অধিকাংশ মানুষরা বেশি পছন্দ করে গোলাপ ফুলটাকে। এটা সুন্দর একটি আল্লাহ তাআলার সৃষ্টি। তবে ঘ্রাণ, অনেক সুন্দর একটি ঘ্রাণও আছে ভিতরে। ঘ্রাণটা খুব ভালো লাগতেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর ঘ্রাণ। তাই এই দৃশ্যটা আমি আসলে দেখতাম আসছি এই জন্যে আমাদের বাচ্চাদেরকে এখানে আজকে আমাদের অনুষ্ঠান হয়েছে, বাচ্চাদেরকে আমরা প্রোগ্রাম করছি বিভিন্ন তেলাওয়াতের, এই কারণে আজকে এখানে আসা। এই আসার মাধ্যমে আমরা কিছু গোলাপ ফুল পাইছি, কিছু বিভিন্ন গাছের ফুল, এগুলো অনেকটা ফুলের নাম আমি আসলে জানতে পারিনি। যাই হোক, আপনারা ইনশাল্লাহ আমাদের কচুয়া যখন আসবেন তখন এই ফায়ার সার্ভিস এখানে আসলে বাস স্টেশনের সাথে আমাদের মাদ্রাসা। আলহামদুলিল্লাহ, এই ফায়ার সার্ভিসের সামনেই রাস্তার পূর্ব পাশে আমাদের এই মাদ্রাসা Huffajul Quran Academy বালক বালিকা শাখা। আমাদের হেফজ বিভাগ খুব স্পেশালভাবে আলহামদুলিল্লাহ মেহনত করা হয়। আর এছাড়া আমাদের মহিলা শাখা যেটা আছে, এর পাশে তৃপ্তি হোটেল, তৃপ্তি হোটেলের উপরে মহিলা শাখা। সম্পূর্ণ মহিলাদের নেতৃত্বে এই প্রতিষ্ঠান চলতেছে, মহিলা হেফজ বিভাগ। আপনারা ইচ্ছা করলে আপনাদের ছোট মামুনি অথবা বোন যাদের আত্মীয় স্বজন আছেন, আপনাদের কোরআনের খাতিরে ভর্তি করাইতে পারেন। আপনাদের সেটা আল্লাহ তাআলা জাযা খায়ের দিবে। আর এছাড়া আমাদের আরেকটা শাখা আছে। আমাদের সর্বপ্রথম শাখা হলো উজানি বাজার। অনেকে উজানি চিনেন, উজানি নাম শুনছেন। হ্যাঁ, উজানি মাদ্রাসার পাশে একটি বাজার, উজানি বাজার। উজানি বাজারের সাথে প্রাইমারি স্কুলের সাথে আমাদের এই মাদ্রাসাটা প্রথম শাখা আমাদের। দ্বিতীয় শাখা হলো ভিআইপি শাখা হলো কচুয়া ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিসের পূর্ব পাশে, অর্থাৎ মানে রাস্তার সাথে পূর্ব পাশে মাদ্রাসা Huffajul Quran Academy বালক বালিকা শাখা। যাই হোক, আমাদের আরেকটা শাখা নতুন করা হয়েছে, সেটা বালিকা শাখা। সেটা হলো তৃপ্তি হোটেলের তিনতলায় বালিকা শাখা সম্পূর্ণ মহিলাদের নেতৃত্বে ওই মাদ্রাসা নিয়ন্ত্রণ, পড়ালেখা মান সব কিছুই মহিলাদের মাধ্যমে চলে। আমাদের পুরুষের অবশ্যই একটা মাস্ক থাকে, সে মাস্ক ছেলে শাখা যখন মাস্ক হয়, বিভিন্ন আন্তর্জাতিক কারি সাহেবরা যখন আসে, বিভিন্ন ওলামায়ে কেরামরা নসিহত করে, তাদেরকে হেদায়েতমূলক কিছু আলোচনা করে, তখন আমাদের ছেলে শাখার ছেলে ছাত্রদেরকে যখন মাস্ক করানো হয়, এর মাধ্যমে আমরা সাউন্ড বক্স দিয়ে দিছি মেয়ে শাখাতে। তখন মেয়েরও ওই ছেলেদের কারণে, মাস্কর কারণে, ওই ছেলেদের মাদ্রাসাতে যখন মাস্ক চলে তখন মেয়েরও মাস্ক করতে সুযোগ পায়। তো এই জিনিসটা আমাদের আশা করি কচুয়া থানাতে কোথাও নিয়মিত ধারাবাহিক এভাবে মাস্ক নাই। এই হিসাবে আমরা বিভিন্ন কারি সাহেব, আন্তর্জাতিক কারি শেখ আব্দুল হক শাহ হুজুর, কাদের সাহেব, নাজমুস সাকিব, এইভাবে আমাদের এখানে হাফেজ কারি আবু তালহা, এইভাবে অনেক কারি সাহেবরা আমাদের এখানে আসছেন। আলহামদুলিল্লাহ, এই ছেলে শাখাও মাস্ক তারা পাইতেছে কোরআন সহিশুদ্ধর জন্য, মেয়ে শাখাও ওই সাউন্ড বক্সের কারণে, মাদ্রাসার পাশাপাশি কারণে আমাদের মেয়ে শাখার মধ্যেও তারা রেগুলার মাস্কগুলি পাইতেছেন। আর আমিও ইনশাল্লাহ চেষ্টা করি রেগুলার তাদেরকে সহিশুদ্ধভাবে মাস্ক পড়া মান ধরানোর জন্য, পড়া লাহান ধরা এবং পড়া হরফের উচ্চারণগুলি আদায় করা, হরফের অক্ষগুলি আদায় করা, আমিও চেষ্টা করি ইনশাল্লাহ। আর আমি তো ছেলে শাখাই পড়াইতেছি, ছেলে শাখার থেকে মেয়েদের মাধ্যমে যে সাউন্ড বক্সের মাধ্যমে যেটা আমরা বাচ্চাদেরকে তেলাওয়াত শোনাইতে পারতেছি, এজন্য বাচ্চারা, অনেক মেয়েরা আমাদের এখানে ভালো মানসম্পন্ন ইনশাল্লাহ হাফেজা হিসাবে আল্লাহ তাআলা কবুল করবে ইনশাল্লাহ। আপনারাও আপনাদের বাচ্চাদেরকে ভর্তি করার জন্য আগ্রহ তৈরি করতে পারেন। কচুয়া বিশ্ব রোড ফায়ার সার্ভিসের পূর্ব পাশে তৃপ্তি হোটেলের তিনতলা মেয়ে শাখা ইনশাআল্লাহ।